লিখে নিয়েছি।
Sireen ইংরাজি খাতাতেও কত সুন্দর লাইন মেনটেন করা শিখে গেছে দেখো। দেখি Sireen ওই পারের পেজটা উল্টাও। আচ্ছা, আগের দিন এগুলো লিখেছে, চলো উল্টাও, ওই লেখাগুলো করে নাও, সুন্দর করে লেখো। বিগুলো খুব সুন্দর হয়েছে। এবার সি লেখো, সি উপরে, এই তো এই তো এই তো, এখানে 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 সি লেখো।
হ্যাঁ, দু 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 দু।
হয়নি, এই নিচের লাইনে আসবেই না।
হা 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 হা
মোছো মোছো মোছো
হা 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 হা
মোছো মুছে ঠিক করো। এ বাবা, খাতায় ছিঁড়ে যাবে। আমার কাছে দাও দেখি, নাও সুন্দর করে দেখো। এখানে দেখো ছোট্ট করে কেমন করে লেখা আছে দেখো, এই দেখো কেমন লেখা আছে। সি ছোট্ট করে গোল করে ঘোরা, মাঝখানে দাগ পর্যন্ত, নিচে নামবে না, আবার নিচে নামিয়ে দেয়। ইচ্ছা করে দুষ্টুমি করছো? আন্টি কেটে দেবে কিন্তু, তখন বুঝতে পারবে। সুন্দর করে করো। এই দেখো, আমি একটা, তুমি পেন্সিল ধরো, আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটাকে এই রকম ঘুরিয়ে এই সি করে। পাশেরটা করো, পাশেরটা করো তুমি সুন্দর করে, ছোট্ট করে।
আমাকে তো উল্টো, আন্টিটা আমাকে তো উল্টো দিয়ে, আন্টিটা আমাকে তো উল্টো দিকেই করতে বলেছে।
এই উল্টো করেছো কেন? অবস্থা দেখো, উল্টো করে বসে আছে। আন্টি উল্টো করতে বলেছে?
হ্যাঁ হ্যাঁ
মিথ্যা কথা। আন্টি উল্টো শিখিয়েছে?
হ্যাঁ,
আমি কাল স্কুলে গিয়ে জিজ্ঞাসা করবো তো আন্টিকে। লেখো, ঠিক করে লেখো, মোছো।
উল্টো থেকে।
এটা যেমন সুন্দর করেছো, উল্টো হয়েছে কিন্তু, কিন্তু ওটা ঠিক করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
সোজা দিকে করতে হবে।
আমি কখন আবার দেখলাম?
তাড়াতাড়ি লেখো,
লিখতে পারুন
সুন্দর সুন্দর করে সি লেখো।
বারো দেয়।
ডি গুলো সুন্দর করে লিখবে, দেখো নিচের দিকে যাবে না।
দিদি দু দি দু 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 দিদি দিদি দু।
দেখি হাত সরাও, সেই উপরেও বেরিয়ে গেছে, নিচেও বেরিয়ে গেছে। হবে না, পুরো লাইনের মধ্যে লিখতে হবে।
হবেই হবে, হবেই হবে, হবে।
হবে না, হবে না। মোছো, মুছে ঠিক করলে। দেখো আন্টি পেনে লিখে দিয়েছে কত সুন্দর, দেখো ওরকম সুন্দর করে লেখো। দেখো ভালো করে কোন থেকে কোন লাইনে লিখে দিয়েছে। ধরো, এই দেখো, এখান থেকে লিখতে হয়। এখান থেকে এই মাঝখানের দাগ পর্যন্ত আসবে। এবার ওটাকে গোল করো, না যেন উপর নিচে হয়। পুরো দাগের মধ্যে লিখতে হবে কিন্তু Sireen। দেখি, খুব সুন্দর হয়েছে। আবার পাশে লেখো ডি, বলো ডি, বলে বলে লেখো। পাশে দেখো আরেকটা পেনের ডট দেওয়া, ওখানে লেখো। এটা আবার বড্ড ছোট হয়ে গিয়েছে, এই মাঝখানের দাগে লিখতে হবে তো, মাঝখানের দাগ পর্যন্ত যাও। এই দেখো, উপর থেকেই মাঝখানের দাগ পর্যন্ত টানো, দাগ টানো। ও ইয়ে বাবা, লেখাগুলো কে করবে? এই দেখো টেবিলের তলায় শুয়ে পড়েছে। বেরিয়ে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি বেরিয়ে এসো, বেরো।